মা, ও মা, কখন ছাদে এসছো? বাপি তোমায় ডাকছে নিচে।
আরে বাবা যাচ্ছি রে যাচ্ছি, সবে তো এলাম আমি ছাদে।
তুমি এসো তাড়াতাড়ি, বাবি ডাকছে।
ব্যাস শুরু হয়ে গেল তো কাশি। কালকে আমি কত করে বললাম মা না আইসক্রিম খাস না, শুনলি আমার কথা?
ও তুমি বেশি বলো না তো, আমি বাবিকে বলে দেবো কোনো ওষুধ আনার কথা।
হ্যাঁ সেই খালি ওষুধ আর ওষুধ। যা তো দাদুর কাছ থেকে একটা তেজপাতা আনতো দেখি।
ভালো লাগে না আর, শুধু কাজ আর কাজ। তাই আমার কাশি হচ্ছে একে, উনি আবার বলছে তেজপাতা পেরে আন। এই যে তেজপাতা নিয়ে যাই, মহারানীর অর্ডার। এ নাও, ধরো তোমার তেজপাতা।
দে বাবা দে, অনেক কষ্ট করলি। আচ্ছা এই তেজপাতাটা ধরা তো দেখি, পাতাটা খেয়ে দেখ তো কেমন লাগে।
কি সব আমাকে খাওয়াচ্ছ, কিছু হবে না তো?
আরে তুই টেনে দেখ না। না কিচ্ছু হবে না, তোর কাশি
আ কি সুন্দর গলায় আরাম হচ্ছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
তাহলে সব সময় খালি ওষুধ ওষুধ করিস। তেজপাতা এরকম করে খেলে খুব ভালো উপকার দেয়, কাশি একদম সেরে যায়।